আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একদম মিনিমাম প্রাইজে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। যাদের বাজেট একদমই কম এবং ইকোনমিক সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে এক্স্যাক্টলি এইচপি ফোরটিন। আমি এক্স্যাক্টলি মডেল আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি ফোরটিন আর কনফিগারেশন হিসেবে আছে Core i three eleven generation processor. আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই হচ্ছে এইচপির মডেল, যেটা হচ্ছে এক্স্যাক্টলি মডেল আছে। আর কনফিগারেশন হিসেবে আছে Core i three eleven generation processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে triple one five G four, triple one five G four. এই লেখাটা গুগলে যদি আমরা সার্চ করি, এর বেসিক স্পিড থ্রি গিগাহার্টজ থেকে turbo boost technology four point one zero gigahertz পর্যন্ত। আর এটাতে আপনারা two core four thread total আট এমবি ক্যাশের প্রসেসর, র্যাম হিসেবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে আট জিবি ইনক্লুড করা আছে আর একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে আপনারা চাইলে ষোলো জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, টোটাল বত্রিশ জিবি। এসএসডি হিসেবে আছে N V M E M dot two N V M E যেটা আছে আর কি, জেন থ্রির এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে ওয়ান টিবি বা পাঁচশো বারো আপগ্রেড করতে পারবেন। রিয়েলটেক ব্র্যান্ডের ওয়াইফাই পাচ্ছেন, যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ড যেটাকে বলে, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি আপনার মডেল, সেটা হচ্ছে ফোর জিবি হচ্ছে ল্যাপটপের শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল ফিনিশিং দেওয়া, যে নর্মালি যে থাকে ইকোনমিক সিরিজে। ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। ফ্রন্ট পাশটা সিলভার কালার আছে। যাদের বাজেটটা একটু কম, মিনিমাম বাজেট, তারা চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। ওয়েট মোটামুটি এক কেজি চারশো থেকে পাঁচশো গ্রামের মতো হবে। ছোটোখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ আপনারা চাইলে স্মুথলি করতে পারবেন। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। যেখানে একটা ইউজ ল্যাপটপের প্রাইস পড়ে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বা চল্লিশ হাজার টাকার মতো, সেখানে আমরা brand new open box laptop দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। সাথে ল্যাপটপের অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল যেটা থাকে, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ল্যাপটপের সাথে একটা আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস আপনারা পেয়ে যাচ্ছেন গিফট আইটেম হিসেবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি মিনিমাম প্রাইজে কোর I three ল্যাপটপের ইলেভেন জেনারেশনের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যাদের বাজেট একদমই মিনিমাম, একটা brand new open box laptop চাচ্ছেন ফর্টি কে বাজেটের আশেপাশে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।